ঠিক আছে নি? আমার সংসারে শুধু ইনকামটা এরফানে বা করে, আর ছেলে মেয়ে দেখা, বাজার হাট করা, তারপরে যে আপনার ছেলে মেয়ের ডাক্তার কাছে নেওয়া, মানে ইন টোটাল
হুম, ওই পিছনে সাইডে কেউ নাই জেনে জন্য আপনি করতে আছেন।
মানে ইন টোটাল সকল কিছুই আমাকে করতে হয়।
হুম, ঠিক আছে।
তাহলে আবার কোন মহিলারা কেমনে মহিলারা কেমনে সাধ্যের লাই করবো?
এখন যদি এখন আপনার যদি শান্তি না, এখন আপনি যদি পিছনে কোনো ভাই অথবা বড় ছেলে অথবা স্বামী লগে থাকতো, তাইলে আর আপনি জিনিসটা করতেন না। দূরে থাকার কারণে আপনি করতেছেন।
এখন তো আপনি বাড়িতে আছেন, আপনার বউ কি জন্য করবো?
হুম,
সাপোজ আপনি বাড়িতে আছেন, উনি কি জন্য করবো?
কি
উনি দেখতে যখন পারবো তখন উনি করবো না, উনি করা ছাড়া থাকবো না।
তো করি না, করি
তাহলে খামাকা হুদো মানি কেমনে খালি মানুষের খালি ফসাইবো।
না, না ফসানোর কিছু নাই।
ইয়াসিন ভাই আর কোনো কাম নাই। সান দেখেন আমাদের সিএনজি ড্রাইভার মহিলাদের বিরোধিতা করতেছে,
না, মহিলাদের বিরুদ্ধে, মহিলারা স্বাধীন করে,
পুরুষেরা কি তাইলে?
পুরুষেরা কষ্ট ভোগ করে, মাটি কাটতেছে, মোজা না মোজা মাথায় নিতেছে, ওই রোদ্র শুকাইতেছে।
মহিলারাও এখন কষ্ট ভোগ করে, মহিলারাও এখন কষ্ট ভোগ করে। মোবাইলে চার্জ নাই, আমার মোবাইলে চার্জ নাই। দেখেন আমার সিএনজি ড্রাইভার, আমরা সিএনজি করে সবসময় চলাফেরা করি, সম্পর্কে আবার আমার চাচাতো ভাইও হয়, অথচ উনি মহিলাদেরকে নিয়ে পুরো বিরোধিতা কথা কর লাগছে। কারবারটা দেখছেন নিয়ে আবার।
আমি আমি বিরোধিতা করতেছি না, আমি যেটা সত্য সেটাই বলছি।
আচ্ছা ভালো থাকিয়েন, আল্লাহ হাফেজ। সবাই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন প্লিজ। এবার কোন।